আমি একটা গল্প করে শেষ করবো আয়াজ নামে একজন জগৎ বিখ্যাত পীর ও ছিল আর ওই সময় একজন বড় আলেম ছিলেন মহাদ্দেশ মুফতি আব্দুল্লাহ বিন মোবারক রহমাতুল্লাহ আলাই ফজাইল ইবনে আয়াজ মক্কায় থাকেন জমজমের পানি পান করেন এরকম ভাবে বাইতুল্লাহ তাওয়াব করেন হাজরে আসওয়াদ চুমু খান মাকামে ইব্রাহিমের পিছনে নামাজ পড়েন সবচেয়ে বড় কথা আল্লাহর নবী যেই জমিনে ছোটবেলায় বড় হয়েছে হাঁটাহাঁটি করেছেন সেই জমিনে থাকছে এক রাখাতে লক্ষ রাকাতের সওয়াব পাচ্ছে ছাত্ররা বলল ফজাইল ইবনে আয়াব আব্দুল আমিন মোবারককে যে আপনিও যদি ইচ্ছে করলে ওই মক্কায় গিয়ে থাকতে পারে এত কষ্ট কেন করছেন যুদ্ধের ময়দানে ইতিহাস পড়ুন আব্দুল আমিন মোবারক রহমাতুল্লাহ আলাইহি সেই যুদ্ধের ময়দান থেকে হোজা ইলেবিন আয়াজকে উদ্দেশ্য করে একটা পত্র লিখেছিলেন এই পত্রটা বলেই আমি শেষ করবো ওঠাবসা করবেন না ইয়া আবেদ আল হারা মাইন হেলা ও আবসর তানা লালিম তান্না কাবিলে ও মোক্কা মদিন আবেদ হোজা ইলেবিন আয়াজকে উদ্দেশ্য করে বলছেন ইয়া আবেদ আল হারামাইন ও হে মোক্কা মদিন আবেদ তুমি বক্কেবাদত করছো এক রাখাতে লক্ষ্য রাখতে সোয়াপ করছো জামজামের পানি খাচ্ছ বাইতুল হাত করছো হাজরা হাছো চুমো দিচ্ছ সব ঠিক আছে কিন্তু জেনে রাখো লা অবসরের টানা তুমি যদি আমাদের এবাদত দেখতে আমাদের এবাদতের তুলনায় লালেম তান্না কাবিলে এবাদতের তানা ব তোমার এবাদতগুলো আমাদের এবাদতের তুলনায় খেলো না ছড় না ছাড়ার কিছুই না কেন সামনের কবিতা মায়কানায় এক জীব হত্যা হু বি দু মরি কনসরু নাপিদি মাই না কাতা হত্বা বো অমক্কা মদিনার আবেদে মক্কায় বসে ইবাদত করছো তোমার এমাদত করতে করতে যখন জজমা চলে আসে তোমার চোখের পানি দিয়ে তোমার গি ভিজে যায় ভালো কথা চোখের পানির মূল্য আছে আমি তুচ্ছ করছি না কিন্তু জেনে রাখো আমাদের যখন যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে জজবা চলে আসে আমাদের চোখের পানি দিয়ে নয় আমাদের বুকের তাজা রক্ত দিয়ে আমরা আমাদের দেহকে রক্তাক্ত করে ভিজিয়ে ওদের যুদ্ধ চলছে এক তরুণ যুবক আল্লাহ নবীর সামনে এসে দাঁড়িয়ে বলছি আর সুরাল্লাহ এ আমার বাহু এ আমার শক্তি আমার তারুণ্য আমার এই সুন্দর চারা আমি যদি আল্লাহর পথে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাই আমার জন্য কি পুরস্কার রয়েছে আল্লাহর বললেন যুবক খেজুর বের করলো দুই তিনটা বলল এতগুলো খেজুর খেতে গেলে আমার জান্নাতে যেতে দেরি হয়ে যাবে তলোয়ার নিয়ে যুদ্ধের মাঝে ঝাঁপিয়ে পড়লো করে দিচ্ছে কাফেরদের ভিড়ের ভিতরে ঢুকে যাচ্ছে কালো মেঘের ভিতরে পূর্ণিমার চাঁদ যেমন ঢুকে যায় যুবক সেরকম ঢুকে গেছে সাবা একরাম ডাক দিলেন যুবক ফিরে আসো তুমি তো কাফের দের ভিতরে ঢুকে গেছো যুবক তাকালো ঠোঁটে মুস্কি হাসি চেহারায় রক্ত আর বলছে ও আমার সাথী ভাইয়েরা তোমাদেরকে বিধায় সালাম চারাচ্ছি আমিও ওদের প্রান্ত থেকে আমার নাকের ভিতরে জান্নাতের সুগন্ধ পাচ্ছি তোমাদের যখন এবাদত করতে করতে চলে আসে চোখের পানি দিয়ে তুমি গাল ভিজিয়ে ফেলো আর আমাদের অবস্থা হলো আমাদের যখন যুদ্ধের ময়দানে জজবাত চলে আসে আমাদের বুকের তাজা রক্ত দিয়ে আমাদের দেহটাকে ভিজিয়ে ফেলি তুমি যখন এবাদত করতে বসো তুমি পাতলা ফিনফিনে সাদা কাপড় পরে আতর গোলাপ মাখিয়ে তারপরে বসো ভালো কথা আতর আমার নবী লাগিয়েছেন আমি তুচ্ছ করছি না কিন্তু জেনে রাখো তুমি যত বড় সুগন্ধি লাগাও না করো জান্নাতের গ্যারান্টি নেই আর আমাদের আতর গোলাপ কি জানো আমাদের আতর গোলাপ হচ্ছে রহাজুসানাবে কিওয়াল গোবরাবো যুদ্ধের ময়দানে পায়ের আঘাতে পাথরের সামনে লেগে আগুন বের হয়ে যায় সেই আবৃষ্ফ এবং ধুলাবালুই হচ্ছে আমাদের আতর গোলাপ

তোমাদের গোড়া গুলো তুমি জগৎ বিখ্যাত বুজুর্গ আল্লাহর তোমার হাদিয়া তোমার ঘোড়াগুলো টানতে টানতে ক্লান্ত হয়ে যায় আর আমাদের অবস্থা আমাদের ঘোড়াগুলো যুদ্ধের মাঝে যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে যায় তুমি যখন মরে যাবে তোমার জানা যায় হাজার হাজার মুড়ি ধরে লক্ষ লক্ষ মুসল্লি আসবে কিন্তু জেনে রাখো আমার জানা যায় কোনো লোক আসতে সাহস করবে না আমার তো জানা যাই হতে দিবে না দেখেন নাই একজন লোক জেলখানায় মারা গেল তার জানাজাটা ঢাকা হবে দিতেছে কারণ জানে জীবিত সাইদির চেয়ে মরা সাইদি

গন্তanamo বে কারাগারে তাকে নির্যাতন করা হয়েছে যেই মহিলা হাফেজে কোরআন 18টা ডক্টরের ডিগ্রি আছে নিস্তেজ হয়ে গেছে নির্যাতনে যখন তাকে আদালত উঠানো হচ্ছিল চোখ খোলার মতো শক্তি গায় ছিল না বিশ্ব দেখেছে ফুলচਾਰੇ বসা কিন্তু হিজাব দাও হিজাব দাও সুবহানাল্লাহ আমেরিকার গোয়েন্দারা রিসার্চ করেছে বলেছে আমরা নির্যাতন করে করে তার দেহকে নিস্তেজ করতে পেরেছি কিন্তু তার ইমানকে চুল পরিমাণ দমাতে পারি নাই মনে রাখবে জালিম সরকার আমাদের অত্যাচার করেছে মাসকে মাস বেড়ি পড়ে রেখেছে বিভিন্ন রকমের অত্যাচার করেছে নির্জন বাসে রেখেছে আমাদের দেহকে নিস্তেজ করেছে ঠিকই কিন্তু আমরা আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি আমরা জেলখানার যে পরিমাণ ইমান নিয়ে গেছিলাম তার যে লক্ষ কোটি শক্তি বেড়েছে এবং সেই মান নিয়ে ময়দানে জানিয়ে পড়েছি আমরা তোমাদেরকে বলতে চাই সে আবদুল্লাহ বিল মুবারকের মতো যদি বলতে পারো আমাদের জানাজার প্রয়োজন নেই যুদ্ধ করতে করতে টুকরো টুকরো হয়ে যাব দেহ খুঁজে পাওয়া যাবে না সে কথাই তোমাদের বলতেছি আব্দুল মুবারক বললেন তোমার জানা যায় লক্ষ লক্ষ লোক হবে কিন্তু আমার জানা যায় কোনো লোক হবে না ভয় আছে কিন্তু জেনে রাখো তোমার জানাজার প্রয়োজন আছে তুমি মরে গেছ আমার জানা যায় কোনো লোকের প্রয়োজন নাই আমি তো মরি নাই আমি জীবিত হাজা কিতাবুল্লাহ আনতে কুবাইনা না লাইসা শহীদুল মাইয়িতিল্লাহ ইউসাবু তুমি যখন মরে যাবে দামি কাপড় দিয়ে তোমাকে গোসল করিয়ে করিয়ে দেওয়া হবে আতর গোলাপ দিয়ে দামি সাদা কাপড় দিয়ে কবর দেওয়া হবে কিন্তু জেনে রাখো যত দামি কাপড় তোমাকে পরিধান করানো হোক না কেন হোক কেয়ামতের মাঠে ওই কাপড় নিয়ে উঠতে পারবে না কিন্তু আমি যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাই আমাকে কোনো দামি কাপড় দেওয়া হবে না যুদ্ধের ময়দানের কাপড় চোপড় সহ রক্ত সহ আমাকে দাবন করতে হবে শহীদদের কাপড় গোসল আছে নতুন কাপড় আছে শহীদরা যে অবস্থায় মারা যায় সে অবস্থায় ওই অবস্থায় দাবন করতে হবে কারণটা কি জানেন তুমি যখন কবর থেকে উঠবে তখন তোমার ওই নতুন কাপড় চোপড় রেখে দেওয়া হবে উলঙ্গ হয়ে কেমতের মাঠে উঠবে কিন্তু আমি যদি শহীদ হয়ে যাই আমার কাপড় চোপড় খোলা হবে না সেই যুদ্ধের পোশাক নিয়ে যুদ্ধের কাপড় চোপড় নিয়ে হাসনের মাদানে উঠব আমার জখম তাজা হয়ে যাবে রক্তগুলো গুলো ঝরতে থাকবে আল্লাহ হাবি বলেছেন লৌনু হো লৌনু দম অরি হরি হুল মেসকে রংটা হবে রক্তের রং ঘ্রানটা হবে আমার যুবক ভাইয়েরা মনে রাখতে হবে আজকে তোমাদেরকে চতুর্দিকে আহ্বান জানাচ্ছে কোরআনের ভাষায় বলছি চোরাই নেশার পঁচত্তর নম্বর আয় আজ তোমাদেরকে আহ্বান জানাচ্ছি

কহরো ওয়াজআল্লানা মিল্লাদুন কাওয়ালিয়্যা আমাদের জন্য তোমার পক্ষ থেকে নেতা পাঠাও নেতা ওয়াজআল্লানা মিল্লাদুন কা নাসীরা আমাদের জন্য তুমি তোমার পক্ষের সাহায্যকারী পাঠাও এই ফরিয়াত কাশ্মীর থেকে এই ফরিয়াত فلسطین থেকে এই ফরিয়াত আরাগান থেকে এই ফরিয়াত উইঘোর থেকে এই ফরিয়াত বাংলাদেশের কারাগার থেকে এখনো বেশি আসছে ও আমার যুবকেরা আমি তোমাদের জিজ্ঞেস করতে চাই আল্লাহর এই ফরিয়াতের ডাকে সারা দিয়ে

আজকে তোমাদের একটা পরিচয় দিচ্ছি পরিচয় এটাই তোমাদের আজকে শেষ কথা আগে নিজেকে চিনো তোমরা কারা একটা দেশের সেনাবাহিনী থাকে সেনাবাহিনী আর দেশের অন্য জনগণ কি সমান যদি সমান হবে তাহলে দেশের এত সম্পদ ওদের পিছনে কেলে ব্যয় করে সেনাবাহিনী আর দেশের শ্রমিক দেশের কর্মচারী কর্মকর্তা সচিব এমপি পর্যন্ত এক নয় কারণ কি কাজ আছে যখন একটা দেশ আক্রান্ত হবে তখন জীবনের ঝুঁকি নিয়ে লড়াই করতে হবে সেনাবাহিনীকে দেশের অস্তিত্ব এবং স্থায়িত্ব নির্ভর করে কাদের উপরে এটা যদি বুঝে থাকো এইবারে তোমাদের বুঝতে হবে তোমাদেরকে আল্লাহ বলছেন ও আলিল্লাহি জুনুদ উসসলাম আল্লাহর অনেক সৈন্য আছে আসমানে অনেক সৈন্য জমিনে যাদের কাজ হচ্ছে আল্লাহর দিনকে টিকিয়ে রাখা আল্লাহর দিনকে বিজয়ী করা জেনে রাখো তোমার নবীকে আল্লাহ কেন পাঠিয়েছিলে এক কথায় উত্তর দিতে হবে কোরআনের তেত্রিশ সুরায় ৩৩ তেত্রিশটা মরায়াত সহরায় ফাতার আঠাশ নম্বর আয়াত সুরায় সফের নয় নম্বর আয়াত পরিষ্কার বলছেন ওয়াল্লাদি আর সালা রসূল আহু বিল হুদা ওয়াদিন হট্টা লে হুদি হেরাহু আলাদ্দিন আল্লাহ তালা তার রসূলকে ছোট্ট দিন দিয়ে হেদায়েত দিয়ে পাঠিয়েছেন যাতে করে আল্লাহর দিন এ অন্য সকল দিনের বাতিলের উপরে বিজয় করতে পারেন রাসুলের দায়িত্ব ছিল দিনে হককে বিজয়ী করা রাসুল দুনিয়ার থেকে চলে গেছেন তোমাদের উপরে দায়িত্ব রয়েছে তোমাদের কাজ হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহ বিজয়ী করা আল্লাহ দিকে টিকিয়ে রাখা সেজন্য তোমাদের পরিচয় তোমরা আল্লাহর সৈনিক দলিল সুরায় ফাতার সাত নম্বর আয়াত সুরাল ফাতার সাত নম্বর আয়াত দলিল আল্লাহ বলেছেন ওয়ালিল্লাহ জুনুদুসামাওয়াতি ওয়াল আরদ আল্লাহর অসংখ্য সৈন্য আছে আসমানে অসংখ্য সৈন্য জমিনে আসমানের সৈন্য ফেরেস তারা আমি জিজ্ঞেস করতে জমিনে সৈনিক কারা যদি তোমরা নিজেদেরকে চিনতে পারো আল্লাহর সৈনিক তাহলে ফিলিস্তিনিদের মতো তারা আমি ফিলিস্তিনের গান শোনাচ্ছি তারা গান গায় লা তাসাল্লি মান আনা লা তাসাল্লি লা তাসলি লা আনা আনা মিন জুনদি আসমা अमा ইজগিস করণা আমার কথা জানতেছও না আমার পরিচয় কি আমার পরিচয় সে আসমানের সইনি যদি নেতা নেত্রীর সৈনিক স্লোগান দিতে পারে আমরা সবাই অমুকের সেনা ভয় করি না বুলেট বেমা আমি জিজ্ঞেস করতে চাই তোমরা যদি সত্যিকার অর্থে আল্লাহর সৈনিক হয়ে থাকো তাহলে যত মুখাবার আসবে প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে মায়েদের ঝাঁপিয়ে পড়তে তৈরি আছো কিনা কান দিয়ে পা দে সেনা গাবরা আই ও তু যে ভয় পায় না বরং আরো উর্ধ্ব চলতে থাকে সেই বাস পাখি তোমার কাজ হচ্ছে উর্ধ্ব আকাশে উঠতে থাকা তের সামনে আসমা অর তোমার সামনে আরো আকাশ রয়েছে ওঠো তু যে পার্কের নি হে জাহা কি আবার তোমাকে বিশ্বের নেতৃত্ব দেওয়ার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে এক হাতে কোরআন নিয়ে আর এক হাতে তলোয়ার নিয়ে তুমি উঠো উঠুদাকে নাম লেখার ফের আলম্বর বরদারবান ইসলামের পতাকা উদ্দিন করার জন্য তোমা কি আল্লাহ হবান জানাচ্ছে আল্লাহ রহমান আমার সাথে তৈরি ইনশাআল্লাহ আল্লাহ ইনশাল্লাহ আল্লাহ সুবহান এই মাহফিলকে কবুল করে না আমিন এই মাহফিলকে যারা আয়োজন করেছেন অর্থ দিয়ে শ্রম দিয়ে পরামর্শ দিয়ে আল্লাহ তারা তাদের সকলকে কবুল করে না আমিন আল্লাহ সব আলা আমাদের এই মাহফিলে যারা উপস্থিত হয়েছে সকলকে নিরাপদে ইমানই শক্তি নিয়ে আবার ঘরে ফেরার তৌফিক দান করলাম এবং প্রয়োজনে আল্লাহর দিনের জন্য জীবন দেশের তৌফিক দান আমিন